কবির কিন্তু আমি অনেক কবিতা অনুবাদ করেছি এবং আমি বলতে পারি কবি যা কিছু লিখেছেন তিনি কিন্তু কল্পনার থেকে লিখেছেন, কোনো কিছু দেখে লিখে নেই। অনেকে বলে এই যে এই হলো আসমানি বুড়ো হয়ে গেছে, আসমানি নামে কোনো চরিত্র তার জানা ছিল না, তিনি নিজেই লিখেছেন আসমানি। আরেকটা লিখেছেন খোসমানি। খোসমানি হলো সুখে থাকা একটি মেয়ের গল্প, আসমানি হলো একটা গরিব ঘরের একটা দুঃখী মেয়ের গল্প। কিন্তু আপনি যেটা বললেন তার সবচেয়ে বিখ্যাত কবিতা হলো এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। কারণ এটা পড়লে শাশ্বত বাংলাদেশের সবাই নিজেদের বাবা মার কথা মনে করে এবং পল্লী অঞ্চলে অনেকেরই, আমাদের অনেকেরই পারিবারিক গোরস্থানে, কবরস্থানে এই যে ডালিম গাছের তলে যে তার নানা নানি এবং বাচ্চারা শুয়ে আছে, এইটা একটা
যে আমাদের পূর্বপুরুষরা, পূর্বপুরুষদের শুয়ে থাকারই।
শাশ্বত। কিন্তু যখন কবিতাটা লিখেছিলেন তখন কিন্তু কবির পরিবারের এরা সবাই বেঁচে ছিলেন, সুতরাং এই কবিতাটাকে অনেকটা ভবিষ্যতের মতো মনে হয়। কিন্তু পরবর্তীতে কবি জসীমউদ্দীনের কবির ঠিক পায়ের কাছেই একটা ডালিম গাছও ছিল এবং তিনি তার নাতি নাতনি নিয়ে সেখানেই ঘুমিয়ে আছেন। সুতরাং ওনার সব কবিতার মধ্যে বেশিরভাগই হলো কল্পনা প্রসূত, কিন্তু সেটার সঙ্গে বাঙালি জীবনের সবার চরিত্রের সঙ্গে মিলে যায়। এমন কবিতা যেটা দেখে মানুষ না কেঁদে থাকতে পারে না, মানে চোখে তাদের পানি এসে যায়।